সম্মানিত দর্শক বন্ধু, স্বাগত Hijibiji Bangaliana তে। এর আগে আমি সজনে ফুল এবং সজনে পাতা নিয়ে অনেক আলোচনা করেছি, সঙ্গে ছিল সজনে ডাঁটা। আজকে প্রপারলি বলবো সজনে ডাঁটার পুষ্টিগুণ ও উপকারিতা সম্বন্ধে। সজনে ডাঁটা অনেকেরই বেশ পছন্দের একটা সবজি। সজনে ডাঁটা কেবল খেতেই যে সুস্বাদু তা নয়, বরং এটি স্বাস্থ্য সুরক্ষার কাজেও বেশ প্রয়োজনীয়। বসন্তের শেষের দিকে সজনে ডাঁটা বাজারে ওঠে। সজনের তরকারি এবং সজনের ডাল অনেকের কাছেই বেশ প্রিয় একটি খাদ্য। শুধু সজনের ডাঁটাই নয়, সজনের পাতাও শাক হিসাবে খাওয়া যায়। সজনে ডাঁটা দিয়ে রান্না করা মজাদার তরকারি এই গরমে আমাদেরকে রসনা তৃপ্ত করে, কিন্তু এর বিস্ময়কর স্বাস্থ্য উপকারিতা আমাদের অনেকেরই অজানা। সজনার রয়ের মধ্যে রয়েছে নানাবিধ উপকারিতা। আজকে দেখে নিই কী সেই উপকারিতা এবং পুষ্টিগুণ। ঠান্ডা জ্বর এবং কাশি উপশম করে এই সজনে ডাঁটার ভেতরে যে পুষ্টিগুণ আছে সেগুলি থেকে। প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। তাই ঠান্ডা জ্বর এবং কাশি দূর করতে সজনার তরকারি, ডাল, স্যুপ এসব করে খেতেই পারেন। এছাড়া হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে সজনে ডাঁটা। দেহের যে কোলেস্টেরলের নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে। তাই সজনে ডাঁটা খাওয়া উচ্চ রক্তচাপের রোগীদের জন্য বেশ উপকারী। এছাড়া উচ্চ রক্তচাপের চিকিৎসায় সজনে পাতাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। আর পেটের যে কোনো সমস্যা সমাধানে, যেমন ধরুন সজনে হজম সমস্যা সমাধানে ব্যাপকভাবে কার্যকরী। পেটে গ্যাস হলে, বদ হজম হলে এবং পেটে ব্যথা হলে সজনের তৈরি তরকারি খেয়ে নিন, দেখবেন পেটের গোলমাল অনেকটা উপশম হয়েছে। এছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। মানুষের শরীরে চিনির সঠিক মাত্রা নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিসের বিরুদ্ধে লড়তে সাহায্য করে সজিনা। তাই ডায়াবেটিস রোগীদের জন্য সজনে খুবই উপকারী সবজি। আর সজনের ডাঁটায় প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন থাকে, তাই হাড় শক্ত ও মজবুত করে। আর সুস্থ এবং শক্তিশালী হাড়ের জন্য তাই এটি ভীষণ উপকারী। আর আমাদের শরীরে রক্ত বিশুদ্ধ করতেও এর জুড়ি মেলা ভার। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বসন্ত প্রতিরোধে সজনে ডাঁটা তরকারি বা ডাল রান্না করে খেলে জলবসন্ত এবং গুটি বসন্তে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকাংশে কমে যায়। আর মুখের রুচি বাড়ায়। যেমন সজনে ডাঁটার মতো এর যে পাতা, তার যে তো যথেষ্ট গুণ রয়েছে। সজনে পাতা শাক ভর্তা এসব করে তো বাঙালিরা খেয়েই থাকে, এতে মুখের রুচিও আসে। আর সজনে ডাঁটা এবং পাতার রস খেলে শ্বাসকষ্ট সারে। সজনে ডাঁটায় থাকা প্রদাহ বিরোধী অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি অ্যালার্জি প্রতিরোধ করে, ফলে অ্যালার্জির কারণে যে শ্বাসকষ্ট হয় তা দূর করে। এছাড়াও সজনে ডাঁটা কোষ্ঠকাঠিন্য দূর করে, লিভার ও কিডনি সুরক্ষিত রাখে, শরীরের বাড়তি ওজন কমায়, এগুলো ভীষণভাবে সাহায্য করে। তাই সজনের এই ভরা মৌসুমে আপনার খাদ্য তালিকায় সজনের তরকারি বা সজনের ডাল রাখতেই পারেন। ডাঁটায় প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন থাকে, তাই সুস্থ, শক্তিশালী এবং শরীরের জন্য অত্যন্ত উপকারী। আর শরীরে রক্ত বিশুদ্ধ করে। এই যে সজনের ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এইসবগুলো যে থাকে, তাতে রোগ প্রতিরোধ ক্ষমতা ভীষণভাবে বাড়ায়। আমি যে এই প্রতিবেদনটি আজকে পাঠ করলাম সেটা আজকের দর্পণ থেকে নেওয়া। আর শেষে বলি যে সজনের কিছু কিছু ক্ষেত্রে বেশি খাওয়া কিন্তু ভালো নয়। যেমন ধরুন সজনের অতিরিক্ত পরিমাণে কখনোই খাবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, গ্যাগ রিফ্লেক্স করতে পারে। বেশি পরিমাণে খাওয়া হলে বমি ভাব হতে পারে, আর গর্ভবতী মহিলাদের জরায়ু সংকোচন হতে পারে, গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। তাই সজনের শিকড় খাওয়া এরা এড়িয়ে চলুন। আর সজনে অতিরিক্ত খাওয়ার ফলে পেট খারাপ হতে পারে, অম্বল বা ডায়রিয়া হতে পারে। এই সবটুকুকে খেয়াল রেখে আপনারা আপনাদের খাদ্য তালিকায় সজনের ডাঁটাকে খাদ্যগুণে ভরপুর করে রাখতেই পারেন। কেমন লাগলো আজকের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন। আর সবশেষে বলি, শুনতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।